আসসালাম আলাইকুম আহমদুল্লাহ সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার বিশেষ করে যেখানে সারা ডাক্তাররা বলেন ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সারের মৃত্যু হয় এটাই মেনে নিতে হয় সারা ওয়ার্ল্ড যেখানে ক্যান্সার কিডনি তেলাসমস রোগে চিকিৎসাধীন প্রতি মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন হয় আবার এককালীন দেখা যায় পঞ্চাশ লক্ষ সত্তর লক্ষ এক কোটি টাকা নিয়ে পরিবারটিও ধ্বংস হয়ে যায় রূপিতাও মারা যায় এমনি রোগগুলিকে নিয়ে সারা বিশ্বে যেখানে মাথানো আর কি চিন্তিত কিভাবে তার সমাধান পাওয়া যায় এক সময় কিন্তু আমরা এমন চিন্তিত ছিলাম যক্ষা হলে বলতাম রক্ষা নেই একসময় আমরা টাইফয়েড হলে বলতাম কোনো না কোনো অঙ্গ চলে যাবে এক সময় আমরা বসন্ত হলে সমস্ত শরীর পচে যেত এক সময় আমরা ডায়রিয়া হলে গ্রামের প্রোগ্রাম মানুষ মারা যেত সেই রোগগুলি যেমনিভাবে সমাধান হয়েছে আল্লাহর শেষ সমতে গণ স্বাস্থ্য দ্বারা গণস্বাস্থ্য হোমিওতে যে সকল ডাক্তাররা আছেন বিশেষ করে আমাদের মধ্যে এম বিবিএস ডাক্তাররা আছেন বিএসএমএস ডাক্তাররা আছেন ডিএসএমএস এস ডাক্তাররা আছেন আমি সহ সেই ডাক্তারদের সবাই সহযোগিতায় আল্লাহ সম্মতে আমরা বলে থাকি ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোনো ভিত্তি নেই ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় ক্যান্সার কিডনি তেলসমিয়া এই রোগ সেই রোগগুলি আমাদের এখানে নিয়মিত চার মাস চিকিৎসা করলে সুন্দরভাবে সুস্থ হয়ে যায় বিশেষ করে আপনাদের সামনে একজন রোগীর আপনার রোগী কি হয় বাবা আপনার আপনার নাম কি আমরা পরিচয় করে দিচ্ছি একজন রোগী সুস্থ হয়েছেন তার ছেলের সাথে আপনার বাবু আপনার নাম কি সিহাব

শুধু আমার চিকিৎসা এখন আপনার আব্বুর শারীরিক কন্ডিশন কি কন্ডিশন আগে চাইতে অনেক ভালো আছে ওজন কম ছিল ওজন ওজন বাড়ছে এবং যদিও সুস্থ আছে আল্লাহ রহমতের রিপোর্টও ভালো আছে রিপোর্টে এতটা ভালো আছে যে সুস্থ মানুষ এতটা ভালো থাকে না দেশবাসীকে বলবো যে আপনারা ওনার জন্য দোয়া করবেন উনি যেভাবে সুস্থ হয়েছেন আল্লাহ যেন সেই রোগটা পিরিয়ে না দেন উনি যেন স্থায়ীভাবে সুস্থ হন আমরা সবার দয় যেন আজীবন ক্যান্সার মুক্ত থাকেন বিশেষ করে আমি যারা রেজিস্টার্ড ডাক্তার আছেন বাংলাদেশের যারা মনে করেন যে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইডস রোগ এইস ভালো হয় না সেখানে আমরা আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যে কোন সময় আমাদের অফিস ভিজিট করুন আমাদের অফিস ভিজিট করার পরে ভালো লাগলে আপনারা আমাদের সাথে কাজ করুন ইনশাল্লাহ দেখবেন আল্লাহর রস্য আপনার আমার সহযোগিতায় আমরা একদিন বিশ্বটাকে ক্যান্সার মুক্ত একটি পৃথিবী আমরা গঠন করব যেমনিভাবে যত্কা হলে এখন কোনো মানে টেনশন করতে হয় না যেমনিভাবে এখন টাইপেড হলে কোনো টেনশন করতে হয় না সুস্থ হয়ে যায় যেমনিভাবে ডায়রিয়া হলে টেনশন করতে হয় না সুস্থ হয়ে যায় যেমনি হলে সুস্থ হয়ে যায় একসময় বসন্ত রোগের জন্য আমাদের একজন নবিকীয় পাহাড়ে নেওয়া হয়েছিল এই কঠিন রোগগুলো যেমন এমন সহজ হয়ে গেছে তেমনি ক্যান্সার কিডনি তেলাসমে এইস রোগ চিকিৎসা এখন খুবই সহজ হয়ে গেছে আমরা সেই চিকিৎসায় গণস্বাস্থ্য হোমিওতে আল্লাহ রসের সহমতে যেভাবে রেজাল্ট পাচ্ছি আমরা চাই সারা বিশ্বের সকল ডাক্তার যেন সেইভাবে রেজাল্ট পায় এবং বিশ্ব আমরা ক্যান্সার মুক্ত করতে পারি খুব অল্প পয়সায় চিকিৎসা হয় সেই জন্য হোমিও চিকিৎসাতে ক্যান্সারের পরামর্শ নেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি বিদায় নিচ্ছি বিশেষ করে আমি রোগী দেখি আপনার হল জাতীয় মসজিদ বাইতুল মোকামের মেইন গেট আল্লাহ লেখার বরাবর বাইতুল ভিউ লিফ্টের এগারো শনি রবিশ্রম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং হবিগঞ্জ রোগী দেখে মঙ্গল বোধ বৃহস্পতি কপিগঞ্জ পপুলার জেনারেল হাসপাতাল আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছে সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবরকাত